হামিদ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়া উপজেলার চুনতিয়া জাঙ্গালিয়া নামক স্থানে আমি এখন অবস্থান করছি। আপনারা নিশ্চয়ই জানেন, ঈদের ছুটির 3 দিনের মধ্যে এই স্থানে একই জায়গায় 16 জনের প্রাণহানি হয়েছে। ঈদের ছুটিতে এই 16 জনের প্রাণহানির ঘটনার পর থেকে সারা বাংলাদেশে এটি নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। এখানে এই চুনতির জাঙ্গালিয়া এলাকাটি একটি মৃত্যুকূপে পরিণত হয়েছে। এটি যেন একটা মরণ ফাঁদ। এই কারণেই মরণ ফাঁদ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে দিয়ে পর্যটন নগরী কক্সবাজারে শত শত গাড়ি, লক্ষ লক্ষ গাড়ি চলাচল করে। সারা বাংলাদেশ থেকে চট্টগ্রাম কক্সবাজার এই মহাসড়ক দিয়ে পর্যটন নগরী কক্সবাজারে যায়, যার কারণে গাড়ির চাপটা অত্যন্ত বেশি। আমরা লক্ষ্য করেছি এই সড়কে দুর্ঘটনার অন্যতম কারণ হচ্ছে লবণবাহী ট্রাক চলাচল করার কারণে কিন্তু এখানে দুর্ঘটনাটা হয়। সন্ধ্যা নামলেই ভোর রাত পর্যন্ত এই সড়ক দিয়ে শত শত লবণবাহী ট্রাক চলাচল করে। তখন সড়ক পিচ্ছিল হয়ে যারা চালকরা আছেন তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি তারা গাড়ি নিয়ন্ত্রণ করতে পারে না, সড়কটা পিচ্ছিল হয়ে যায়। সেই কারণেই মূলত এই এলাকায়, এই চুনতি জাঙ্গালিয়া এলাকাটায় পিচ্ছিল হওয়ার কারণেই কিন্তু আপনার সড়ক দুর্ঘটনাটা বেড়ে যাচ্ছে। আর যেহেতু চট্টগ্রাম কক্সবাজার এটি মহাসড়কে নামে মহাসড়ক হলেও প্রকৃতপক্ষে এটি মহাসড়কের কোনো চিহ্ন নেই। এইটি অত্যন্ত অপ্রশস্ত একটি সড়ক। এই অপ্রশস্ততার কারণে গাড়ি ওভারটেকিং করতে গিয়ে বারবার দুর্ঘটনার শিকার হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে এই চুনতি জাঙ্গালিয়া এলাকায় আপনার 5টা বাঁক রয়েছে। এই বাঁকগুলো হচ্ছে অত্যন্ত বিপজ্জনক। এই বিপজ্জনক বাঁকের কারণে কিন্তু দুর্ঘটনাটা হয়, ওভারটেকিং করতে গিয়ে বারবার দুর্ঘটনার শিকার হচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে এই দুর্ঘটনা 16 জনের প্রাণহানি ঘটনার পরে এখানে সড়ক ও জনপথ বিভাগ কাজ শুরু করেছে। কয়েকটি স্পিড ব্রেকার দেওয়া হয়েছে। মূলত এই স্পিড ব্রেকারগুলো যেভাবে দেওয়ার কথা, বিশেষজ্ঞরা যেভাবে পরামর্শ দিয়েছেন সেইভাবে স্পিড ব্রেকারগুলো হচ্ছে না, অত্যন্ত তাড়াহুড়া করে এই স্পিড ব্রেকারগুলো নির্মাণ করা হচ্ছে। এই স্পিড ব্রেকারগুলোতে কোনো রং করা হয়নি, চালকরা দেখতে পাচ্ছে না যে সামনে যে স্পিড ব্রেকার আছে, এবং এখানে কোনো সচেতনতার জন্য কোনো ধরনের সাইনবোর্ড ইউজ করা হয়নি যাতে চালকরা বুঝতে পারতো সামনে স্পিড ব্রেকার আছে, গতি থামাতে হবে, গতি কমাতে হবে, এই ধরনের কোনো নির্দেশনা কিন্তু এখানে নেই। আরেকটি বিষয় হচ্ছে কি, এই এলাকাটা 1 কিলোমিটার, এই জাঙ্গালিয়াটা অত্যন্ত নিরিবিলি একটি এলাকা। এখানে দুই পাশে রয়েছে বন এবং জঙ্গলে ভরপুর। যেহেতু এই পাশে আমার ডান পাশে চুনতি অভয়ারণ্য, চুনতি অভয়ারণ্য আমার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন চুনতি বন কর্মকর্তার কার্যালয়ের সামনে কিন্তু এই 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 স্থানে কিন্তু বারবার দুর্ঘটনাটা ঘটে। চুনতির এই সংরক্ষিত বনাঞ্চল এক পাশে, অন্য পাশে হচ্ছে চুনতি সংরক্ষিত বনাঞ্চল। তাহলে 1 কিলোমিটার এই পথ দুটোটা বনাঞ্চল এলাকা, যার কারণে নিরিবিলি। এই স্পিড ব্রেকারগুলো দেওয়ার কারণে অনেকেই মনে করছেন যেহেতু এটা নিরিবিলি একটি এলাকা, এখানে ছিনতাইয়ের ঘটনা ঘটতে পারে, ডাকাতির ঘটনাও ঘটতে পারে। আপনার গেল 6 মাসে আপনার এখানে 25টির মতো ছিনতাই এবং ডাকাতির ঘটনা ঘটেছে। সে কারণে এখানকার স্থানীয়রা আশঙ্কা করছেন এখানে গাড়ি যখন গতি কমাবে তখন আপনার ডাকাতির ঘটনা ঘটতে পারে। যে কথাটি বলছিলাম, আমরা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক এটা নামে হলেও আসলে প্রকৃতপক্ষে এটা মহাসড়ক নয়। এই কারণে, কারণ সড়কের প্রশস্ততা একদম খুবই কম। আমাদের সংবাদ প্রকাশের পর থেকে সড়ক ও জনপথ বিভাগ কাজ শুরু করেছে। সড়কের দুই পাশে 6 ফিট করে ব্রিক সলিড রাস্তার কাজ ইতিমধ্যে শুরু করেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি এখানকার যে লোহাগাড়া উপজেলা নিরাপদ সড়ক চাই আন্দোলনের সাথে সম্পৃক্ত যিনি, আমি তাকে কিছু প্রশ্ন রাখতে চাই। সোহাগ ভাই এখানে যুক্ত হয়েছেন, আমাদের লোহাগাড়া উপজেলা নিরাপদ সড়ক চাই আন্দোলনের একজন সদস্য। আমি তার কাছে জানতে চাইব, আমাদের এই জাঙ্গালিয়ায় যে এত দুর্ঘটনা হয়, কেন এই দুর্ঘটনাগুলো হচ্ছে বলে আপনি মনে করছেন?
আসসালামু আলাইকুম, আমি সোহাগ মিয়া, নিরাপদ সড়ক চাই লোহাগাড়া শাখার সদস্য। আমি মনে করি এখানে প্রধানত আমাদের দুর্ঘটনার অন্যতম কারণ হচ্ছে এই রাস্তাটা অনেক ছোট, সিঙ্গেল রাস্তা। এরকম রাস্তা আমরা চাই না। আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটা যেন দ্রুত 4 বা 6 লাইনে উন্নতি করা হয়। আর এখানে দুর্ঘটনার অন্যতম কারণ হচ্ছে যে নিষিদ্ধ গাড়িগুলো রয়েছে, যেমন টমটম, বটবটি, অটোরিকশা, সিএনজি চালিত এরকম গাড়িগুলোর কারণে দুর্ঘটনা হচ্ছে। এগুলো হাইওয়ে পুলিশকে এগুলো বন্ধ করতে হবে। এগুলো মানুষের নিত্য দিনের প্রয়োজন, এগুলোর জন্য আলাদা পাশে রাস্তা বড় করে দিতে হবে। এই মহাসড়ক মানে ছোট সড়কটা যেন ব্যবহার না করে। আর আমরা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে স্পিড ব্রেকার, এরকম স্পিড ব্রেকার আমরা চাই না। এরকম স্পিড ব্রেকার আমাদের দুর্ঘটনা এবং দুর্ভোগের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন গতকালকে রাত্রেও ডাকাতি হয়েছে বলে আমরা সংবাদ পেয়েছি। একটা এখানে সিঙ্গেলে দাঁড়িয়ে গেলে দুর্ঘটনা হয়ে যায়, ডাকাতি হয়ে যায়। এরকম স্পিড ব্রেকার আমরা চাই না, আমরা চাই এখানে রাস্তা প্রশস্ত হোক, এখানে কোনো স্পিড ব্রেকার থাকতে পারবে না, এটা তুলে নিতে হবে। আমরা চাই চুনতি থেকে আজিজনগর পর্যন্ত রাস্তার দুই পাশে 5 ফুট করে অন্তত 10 ফুট বড় হলে 2000 চন্দনাইশের মতো যদি রাস্তা প্রশস্ত হয় তাহলে দুর্ঘটনা হওয়ার কোনো কারণ নেই।
আপনারা লক্ষ্য করেছেন আমি যে কথাটা বলেছিলাম, নিরাপদ সড়ক চাই আন্দোলনের সদস্য সোহাগ মিয়াও সেই কথাটি আমার সাথে একাত্মতা করেছেন। আপনার চট্টগ্রাম থেকে কেরানীহাট পর্যন্ত উভয় সড়কের উভয় পাশে প্রশস্ত করা হয়েছে, কিন্তু কেরানীহাট থেকে কক্সবাজার পর্যন্ত সড়ক কিন্তু প্রশস্ত করা হয় নাই, যার কারণে এই দুর্ঘটনাটা বারবার ঘটছে। আমি এখানে স্থানীয় আরেকজনের সাথে কথা বলবো। এই আপনার কাছে উনি কিন্তু এই মহাসড়কের একজন গাড়ির ড্রাইভার, ওনার সাথে আমি কথা বলবো। আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে মহাসড়কে বারবার এই যে দুর্ঘটনাটা হচ্ছে, এই দুর্ঘটনার কি কি কারণ বলে আপনি মনে করছেন, এবং আপনার এই যে স্পিড ব্রেকার গুলো দেওয়া হয়েছে, এই স্পিড ব্রেকার গুলো দুর্ঘটনা কমাবে কিনা?
না, কমাবে না, আরো বাড়াবে। কারণ এখানে ডাকাতি হয় সবসময়, আগে থেকে ডাকাতি হয়, এখনো ডাকাতি হবে। কারণ এখানে পুলিশ থাকে, পুলিশের ভয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট বেশ হয়, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে ডাকাতির সুযোগ বেশ হয়ে গেছে এখন, কারণ ব্যারিকেড যেটা আইল দিছে, আইলের মধ্যে কোনো চিহ্ন নেই, এখন গাড়ি জার্নি করতে ডাকাত উঠে যাবে।
অর্থাৎ স্পিড ব্রেকার গুলোতে কোনো ধরনের রং করা হয় না, সেই কারণে দুর্ঘটনাটা আরো বাড়বে বলে মনে করছেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে বিশেষ করে কি কারণে ভোরবেলায় অ্যাক্সিডেন্টটা হয়?
ভোরবেলা অ্যাক্সিডেন্ট হয় পেকুয়ার থেকে, চকরিয়ার থেকে, এগিয়ে চৌদণ্ডী বাজার থেকে যেটা লবণের গাড়ি হয়, এই লবণের গাড়িগুলোর পানি ফেলে ফেলে আসে, কিন্তু টেকনাফ থেকে যে লবণের গাড়িগুলো আসে, এই গাড়ির মধ্যে পানি পড়ে নাই। কিন্তু চকরিয়া, এই পেকুয়া, চৌদণ্ডী, এখান থেকে যে লবণের গাড়ি আসে, এই লবণের গাড়ির থেকে সব গাড়ি পানি ভরে আসে। এখন আমরা আজকে মালিক, শ্রমিক উদ্যোগ নিয়েছি, আজকে সবার জায়গায় জায়গায় দিয়ে আমরাও তাদেরকে অনুরোধ করবো যেন লবণের পানি না রাস্তার মধ্যে যেন না পড়ে, তোমরা এভাবে লবণ আনো। যদি রাস্তার মধ্যে দেয় আমরা আইনের ব্যবস্থা করবো, নাহলে আপনাকে আটকে দেবো।
ধন্যবাদ। আমি এখানে এখন কথা বলবো এখানকার একজন স্থানীয় সাংবাদিক, যিনি রিপোর্ট করেছেন, স্থানীয় সাংবাদিক জুবাইরের সাথে আমি কথা বলবো। জুবাইর, আপনি জানেন ঈদের পর থেকে বেশ কয়েকটি দুর্ঘটনা হয়েছে। যে গেল বুধবারে যে দুর্ঘটনা, এই দুর্ঘটনায় কিন্তু আমরা 11 জনের প্রাণহানি ঘটেছে। এটা নিয়ে কিন্তু মূলত সারা বাংলাদেশে এই বিষয়টি নিয়ে কথা হচ্ছে। আর আমাদের এই জাঙ্গালিয়া এলাকাটা অন্য কোথাও এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এর কোথাও এরকম দুর্ঘটনা হয় না, কিন্তু এই জাঙ্গালিয়া কেন এত ঝুঁকিপূর্ণ বলে আপনি মনে করেন?
আসলে এখানে যে জাঙ্গালিয়া যে স্থানটা রয়েছে, সেই স্থানের মধ্যে টোটালি একটা টার্নিং পয়েন্ট রয়েছে এবং সরু রাস্তার পরিমাণটা অত্যন্ত সরু এবং এই পাশে যে ড্রাইভারগুলো আসে, অদক্ষ ড্রাইভারদের আনাগোনাটা বেশি, অপ্রাপ্ত বয়স্ক ড্রাইভাররা কিন্তু এখানে আসে। আপনারা হয়তো এই বিষয়টা অবগত আছেন। ঢাকার মহাসড়কে যে ড্রাইভাররা গাড়ি চালায়, তারা কিন্তু যখন এই কক্সবাজারের আমাদের বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজারে যখন তারা সেই গাড়িগুলো নিয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যখন তারা প্রবেশ করে, তারা কিন্তু এই গাড়ি রাস্তা সম্পর্কে তাদের কিন্তু তেমন একটা ধারণা, তেমন একটা আইডিয়া কিন্তু তাদের ভিতর থাকে না। তাই সেদিক থেকে ঢাকা মহাসড়কের যে ড্রাইভাররা এদিকে যদি আসে, তাদের কিন্তু এই বিষয়টা জানা দরকার বলে আমি মনে করছি। তবে আমি আরেকটা বিষয় সংযোগ করব, এখানে বাচ্চারা যখন মেলায় গেলে অনেক সময় খেলনার জন্য কান্না করলে বাবার পকেটে টাকা না থাকলে চকলেট দিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়া হয়। ঠিক সেভাবে এই রোডস এন্ড হাইওয়ে অর্থাৎ সড়ক ও জনপথ বিভাগের যে কর্মকর্তারা রয়েছেন, আমাদের দক্ষিণ চট্টগ্রামের মানুষগুলোর যান নিয়ে তারা খেলা করছে। তারা এখানে 6 লাইনের এবং 4 লাইনের রাস্তা খুঁজেছিল, কিন্তু তাদেরকে সান্ত্বনা স্বরূপ এখানে যে স্পিড ব্রেকারটা দেওয়া হয়েছে, এই স্পিড ব্রেকারে দুর্ঘটনা কমবে বলে আমি কখনো মনে করি না। কেননা শুধুমাত্র জাঙ্গালিয়ার স্পটে যে দুর্ঘটনা হয় তা নয়, আপনি যদি একটু খেয়াল করেন আমাদের এই চুনতির জাঙ্গালিয়ার স্থান থেকে চকরিয়া কলেজ গেট পর্যন্ত এখানে কয়েকটা রেড জোন রয়েছে, যেখানে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা হয়। তাই সেই পর্যন্ত আমাদের সকলকে এই স্পটগুলো সচেতন হতে হবে। এবং এখানে অত্যন্ত ডাকাত প্রবণ এলাকা। এখানে আমি একটা জেনেছি যে এখানে একটা পুলিশ বক্স ছিল, পুলিশের চেকপোস্ট ছিল, সেটা স্থায়ী করলেই হয়তো ডাকাত প্রবণ এলাকা থেকে মানুষের নিরাপত্তায় বাসায় ফিরতে পারবো আমি মনে করছি।
আপনারা লক্ষ্য করেছেন, আমরা যাদের সাথে কথা বলেছি, মূলত এই চুনতি জাঙ্গালিয়া এলাকাটা বাঁক রয়েছে, এই কারণে বেশি দুর্ঘটনা হচ্ছে। তারপর লবণবাহী ট্রাকের কারণে দুর্ঘটনা হচ্ছে। আর এখানে একটা পুলিশের চেকপোস্ট ছিল, সেই পুলিশের চেকপোস্টটা এখন নেই। স্থানীয়রা দাবি করছেন পুলিশের চেকপোস্টটা বসানোর জন্য, যেহেতু এটা ডাকাতি প্রবণ এলাকা, এই পুলিশের চেকপোস্ট বসালে ডাকাতি এবং ছিনতাইয়ের ঘটনাটা কম হবে। আমি এখন এখানকার আরেকজনের সাথে কথা বলছি, নাজিমুদ্দিন রানার সাথে। আপনি এই যে এখানে বারবার দুর্ঘটনা হয়, কেন দুর্ঘটনা হয় বলে আপনি মনে করেন?
কায়সার আহমেদ আপনাকে। আপনারা জানেন ইতিমধ্যে মহাসড়কের এই স্থানটি দুর্ঘটনার হটস্পট হিসেবে পরিচিত হয়েছে। দুর্ঘটনার যে সমস্ত কারণ আপনারা ইতিমধ্যে সব কারণ জেনেছেন। লবণাক্ত গাড়ি থেকে পানি নিঃসৃত হয়ে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। এখানে ড্রাইভাররা রাত জেগে গাড়ি চালায়, যার জন্য চোখে ঘুম নিয়ে গাড়ি চালানোর কারণে অনেকটা দুর্ঘটনায় পতিত হয়। এবং সবচেয়ে যে বিষয়টা সেটা হচ্ছে ওভারটেকিং। একটি গাড়িকে আরেকটি গাড়ি ওভারটেকিং করতে গিয়ে অনেক সময় মুখোমুখি সংঘর্ষ হয়। পাশাপাশি আমি আরেকটি বিষয় যোগ করতে চাই, সেটি হচ্ছে কি এখানে যে রাস্তার উভয় পাশে সড়ক প্রশস্তকরণের পাশাপাশি যে স্পিড ব্রেকার গুলো দেওয়া হচ্ছে, আসলে স্পিড ব্রেকার গুলো এখানে সমাধান নয়, এখানে সন্ধ্যার পর নিরাপত্তার জন্য একটি বিষয় আছে। আমি সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এখানে জাঙ্গালিয়ার উপরে যে পুলিশ চেকপোস্টটি ছিল সেটি পুনরায় বসানো হোক। এখানে নিরাপত্তার প্রশ্ন এসেছে, যেহেতু নিরিবিলি এলাকা, এখানে অবশ্যই পুলিশ চেকপোস্ট দরকার বলে আমি মনে করি। এবং এতে দুর্ঘটনার পাশাপাশি যে ছিনতাইয়ের ঘটনা সেটিও কমবে। আপনাদেরকে ধন্যবাদ।
আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যেহেতু এটা চুনতি অভয়ারণ্য এবং চুনতি সংরক্ষিত বনাঞ্চল এলাকা, এখানে কিন্তু আপনার হাতি চলাচল করে।
এই পাশ থেকে, এই জঙ্গল থেকে এই জঙ্গলে হাতি চলাচল করে। এটা এই কিছুক্ষণ আগে একজন আমাকে জানালেন, আপনার 10 মিনিট আগেও এই হাতি পারাপার হয়েছে। এটি আসলে এই যে স্পিড ব্রেকারটা দেওয়া হয়েছে, এই স্পিড ব্রেকার বা গতিরোধকের কারণে হাতি চলাচলের কোনো বিঘ্ন ঘটবে কিনা সেটাও কর্তৃপক্ষ বা বন বিভাগের লোকজনকে সেটাও আসলে নজরে রাখা দরকার। আমি এখানে আরো একজনকে পেয়েছি, যিনি হচ্ছে সেলিমউদ্দিন। আমি ওনার সাথে কথা বলবো। আমাদের এই যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সবাই দাবি করছে 4 লাইন বা 6 লাইন হওয়ার জন্য, এই 4 লাইন বা 6 লাইন কেন হচ্ছে না বা এটার কারণে কি দুর্ঘটনা ঘটছে? আপনি কেন মনে করছেন দুর্ঘটনাটা বাড়ছে?
ধন্যবাদ সমকালকে, সমকাল মাল্টিমিডিয়াকে। যে আসলে সড়ক দুর্ঘটনার জন্য সাধারণ মানুষের চাহিদা হচ্ছে 4 লাইন বা 6 লাইন বিশিষ্ট উন্নীতকরণ করা, কিন্তু আমি যেটি দেখছি সেটি হচ্ছে 4 লাইন বা 6 লাইন উন্নীতকরণ এই জিনিসটি হচ্ছে অনেক দীর্ঘস্থায়ী একটা প্ল্যান, এটি করতে অনেক সময় লাগবে, কিন্তু এর মধ্যে অনেক সড়কে অনেক প্রাণ হারাবে। সুতরাং আমার পক্ষ থেকে একটা অনুরোধ হচ্ছে, সেটা হচ্ছে সবার যারা সাধারণ মানুষ, যাদের সাথে আমরা আলাপ করেছি, অধিকাংশ মানুষের একটি আলাপ, সেটা হচ্ছে চট্টগ্রাম থেকে কেরানীহাট পর্যন্ত যে রাস্তা দুই পাশে প্রসারিত হয়েছিল সেটি যাতে কেরানীহাট থেকে কক্সবাজার পর্যন্ত প্রসারিত হয়ে যায়, সেটি প্রসারিত হয়ে গেলে স্বল্প সময়ের মধ্যে অল্প বাজেটের মধ্যে এই কাজটি সম্পন্ন করলে আমার ভালো হবে, সড়ক দুর্ঘটনা কমবে বলে আমি মনে করি।
ইতিমধ্যে অনেক কথা জেনেছি যে এগুলো সড়কের অপ্রশস্ততাকে দায়ী করছে। এখানে প্রশস্ততার জন্য যে প্রাথমিকভাবে যে এখানে ইটগুলো দেওয়া হচ্ছে মাত্র 6 ফিট, মাত্র 6 ফিট যে প্রশস্ততা করা হচ্ছে, এটা আসলে যথোপযুক্ত হচ্ছে না। এটা মিনিমাম 4 লাইন বা 6 লাইন দাবি করছে স্থানীয় জনসাধারণ। ধন্যবাদ সকলকে।